বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে মাধ্যমিকের রেজাল্ট তো এই মুহূর্তে আমরা যেটুকু তথ্য পেয়েছি যে তিরিশ তারিখে একটা বেরোনোর সম্ভাবনা আছে, যদিও তার নোটিফিকেশান কিছু বেরোয়নি। বিভিন্ন বেসরকারি যে টিভি চ্যানেলগুলো রয়েছে তাদের মধ্যে টিভি নাইন বাংলার মতো ভালো একটা পোর্টাল যেখানে কিন্তু এই দাবি করছে যে তিরিশে এপ্রিল পরীক্ষা বা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এরকম একটা জানানো হয়েছে যে এই ডেটে রেজাল্ট বেরোবে। যদিও একটা সংশয় থাকছে যে সেদিন আবার জগন্নাথ মন্দিরের উদ্বোধন আছে, মুখ্যমন্ত্রী ব্যানার্জি থাকবে না, তো সেক্ষেত্রে কী হতে পারে। যাই হোক, এখনও পর্যন্ত গভর্নমেন্ট নোটিফিকেশন কিছু বের হয়নি। গভর্নমেন্ট নোটিফিকেশন পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে কখন কি রেজাল্ট বেরোবে। এবার কথা হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে। সেক্ষেত্রে আমরা তোমাদের বলেছি, দেখো উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট, তবুও একটু সমস্যার বিভিন্ন ক্ষেত্রের মধ্যে রয়েছে উচ্চ মাধ্যমিকের খাতা দেখা বা মার্কশিট রেডি করা। তবে সেক্ষেত্রে আশা করা যায় যে ডেট উচ্চ মাধ্যমিক থেকে দেওয়া হয়েছিল যে সেকেন্ড উইকের দিকে রেজাল্ট বেরোবে, তো আশা করি সেকেন্ড উইকের দিকে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। সেটা সরাসরি হাতে না পেলেও অনলাইনে তোমরা দেখতে পারবে, হয়তো এক সপ্তাহ বাদে তোমরা মার্কশিট হাতে পাবে। এই পর্যন্ত আমাদের হাতে তথ্য রয়েছে। তো ইতিমধ্যে আমরা বিভিন্ন আরও তথ্য জানিয়েছি যে কেমন কি রেজাল্ট হতে চলেছে, যেটা আমরা বলেছি। দেখো মাধ্যমিকের ক্ষেত্রে স্বাভাবিকভাবে রেজাল্টের হার এইটটি এইট পার্সেন্ট থেকে eighty nine percent pass out হতে পারে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যে পার্সেন্টেজটা নাইনটি টু পার্সেন্ট পর্যন্ত হাইয়েস্ট হতে পারে নাইনটি থেকে। অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা দেখি প্রায় সব মিলে প্রায় দশ লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিল এবং প্রায় ছ লক্ষ ছাত্রছাত্রীর কাছাকাছি উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিয়েছিল। তো মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু যতই চেষ্টা করা যায় এক না কেন এক লক্ষ ছাত্রছাত্রী কিন্তু ফেল করবেন অন্যতম, এটুকু কিন্তু জেনে রাখো। তো এক লক্ষর মধ্যে কারা রয়েছে সেটা তো রেজাল্ট বেরোলেই বোঝা যাবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেই পরিমাণটাও কিন্তু একদম কম নয়, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার ছাত্রছাত্রী কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও ফেল হবে। কারণ অনেকে বলতে পারো যে স্যার সকলেই পাশ হয়ে যাবে, এটা কিন্তু কখনো ঠিক নয়, সকলে পাশ হবে না। কারণ অনেক সাদা খাতা কিছুই নেই, এরকম অনেক অনেক খাতা রয়েছে যারা কিছুই লেখেনি, আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে এসব লিখে দিয়ে চলে এসছে। তো ছাত্রছাত্রী টিচাররা তো তারা তো একদম ফাঁকা খাতায় নম্বর দিতে পারে না, কিছু তো লিখতে হবে, অন্তত চেষ্টা তো করতে হবে। সেই চেষ্টাটুকু যদি না থাকে তাহলে টিচারটা কোথায় নম্বর দেবে? এটা একটা বিষয় কাজ করে, যে কারণে ছাত্রছাত্রীরা কিছু ফেল করবে এবং সেটা স্বাভাবিক। কারণ সেখানে যারা একদমই পড়াশুনো করেনি, বই খাতা টাচ করেনি, লিখতে পারেনি, দেখে দেখেও লিখতে পারেনি, এরকম একটা ব্যাপার, ঠিক ভুলও লিখতে পারেনি, প্রশ্ন লিখে দিয়ে চলে এসছে, তো সে খাতাগুলো তো বাতিল হবেই। এখানে তো চেষ্টা করেও কিছু করার নেই, কেউ চেষ্টা করে কিছু করতে পারবে না। হ্যাঁ, চেষ্টা করে কাদের করা যায় যে না একটু মার্কস কম হয়েছে, তিন চার মার্কস কম হয়েছে বা পাঁচ মার্ক কম হয়েছে, কোনো মতে যে তিন চার পাঁচ মার্ক দিলে একটু পাস আউট হয়ে যাবে, সেক্ষেত্রে সেটা মাধ্যমিকের ক্ষেত্রেও গ্রেস নম্বর দিয়ে সেই ভাবনা চিন্তাগুলো করা হয়, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তো সেগুলো করাই হয়। আর যেহেতু এবার উচ্চ মাধ্যমিকের লাস্ট টাইম, অর্থাৎ লাস্ট সিলেবাসের লাস্ট পরীক্ষা, সেহেতু তো এক্ষেত্রে তাদের জন্য একটু গ্রেজের ভাবনা চিন্তা থাকবেই, এটা অস্বীকার করার কিন্তু কোনো জায়গা নেই। মানে তাদের রেজাল্ট এর দিকে একটু লক্ষ্য রাখা হবে। মাধ্যমিকের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে সেকেন্ড ডিভিশনের পরিমাণ স্বাভাবিকভাবে বেশি থাকবে, কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ক্ষেত্রে আমরা যতটুকু অনুমান করেছি তোমাদের পরিষ্কার বলি, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট ডিভিশনের পরিমাণটা যথেষ্ট বেশি থাকবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফেলের হার যেটা আমরা ক্যালকুলেশন করে তোমাদের জানিয়েছিলাম যে ইংরেজিতে ফেলের হারটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বেশি, যেখানে মাধ্যমিকে কিন্তু অঙ্কে, তারপরে হচ্ছে তোমার ভৌতবিজ্ঞান এবং তারপরে তোমার ইংরেজি, এই তিনটে সাবজেক্টের উপরে বিশেষ সমস্যা সৃষ্টি হয়েছে এবং ছাত্রছাত্রীদের যদি ফেলের হার বলতে হয় তাহলে এই তিনটে সাবজেক্টের উপরে বেস করেই কিন্তু ছাত্রছাত্রীরা বেশি পরিমাণে ফেল করেছে। আমরা মোটামুটি যতগুলো খাতার উপরে সমীক্ষা করেছিলাম এরকমই তথ্য কিন্তু পেয়েছি। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু সেটা ইংরেজির উপরে বেশি ফেল স্টুডেন্টের সংখ্যা আমরা পেয়েছি। আর অন্যান্য সিঙ্গেল সাবজেক্ট যেহেতু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, সেহেতু সিঙ্গেল সাবজেক্টের তো ক্যালকুলেশন এরকমভাবে করা সম্ভব নয়। বেস যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করেছি এবং তোমাদের সামনেও ইন্ডিভিজুয়াল বিভিন্ন সাবজেক্ট নিয়ে বিভিন্ন ক্ষেত্রে আলোচনা করেছি, কখন কি হয়েছে বা কখন কি আমরা রিপোর্ট পেয়েছি। তো যাই হোক, আরও অনেক ছাত্রছাত্রীরা প্রশ্ন করে যে স্যার একটুখানিকের জন্য যদি আটকে যায় তাহলে কি পাশ করিয়ে দেবে? দেখো আমি তোমাদের আবারও বলছি, একটুর জন্য যারা ভাবছো যে একটুর জন্য আটকে যাবো তাদের টেনশন করার কোনো দরকার নেই। কিন্তু কেউ যদি ভাবো যে আমার অনেকটা নষ্ট হয়ে গেছে, আমার যেটা পাস মার্কস সেখান থেকে আমি দশ পনেরো মার্কস কম পাবো, সেক্ষেত্রে কিছু করার নেই। তবে যদি চার পাঁচ মার্ক কম হয় সেক্ষেত্রে একটু টেনশন থাকলেও অত টেনশন করার দরকার নেই। আমরা যতদূর খবর জানি যে তাতে করে চার পাঁচ মার্ক কম থাকলেও তারা পাস আউট হয়ে যাবে, এটুকু বলে রাখতে পারি। আরেকটা কথা অনেকে ছাত্রছাত্রীরা প্রশ্ন করে স্যাররা কি খুব হার্ডলি খাতা দেখে কিনা, খুব কঠিন করে খাতা দেখে কিনা। একদম নির্দিষ্ট থাকতে পারো, স্যাররা কখনোই হার্ড করে খাতা দেখেন না, কখনোই খারাপ করে খাতা দেখেন না। সবসময় তারা চেষ্টা করেন যে কীভাবে তোমাদের দুটো নম্বর দেওয়া যায়, কোন কোন জায়গাতে নম্বর দেওয়া যায়, তারা সেই নম্বর দেওয়ার জায়গাগুলোকে খুঁজে রাখবেন এবং খুঁজে বের করার চেষ্টা করেন যে এই জায়গাগুলোতে একটু নম্বর দেওয়া যায় কিনা দেখা যাক। এটাই হলো মূল বিষয়। অনেকে আবার প্রশ্ন করে স্যার আমার এইটটি নাইন হয়েছে না, এক মার্ক গ্রেস দিয়ে এইটটি দেবে কিনা? না, গ্রেসটা শুধুমাত্র তাদের জন্যই দেওয়া হয় যারা কোনো মতে ফেল করছে বা কোনো মতে পাশ করানো যাবে, পাশ করানোর জন্য তাদের জন্যই। কিন্তু কেউ স্টার পাচ্ছে না এক মার্কের জন্য, সেটা ভাবনা চিন্তা করে কিন্তু গ্রেস মার্ক দেওয়া হয় না। এটা নির্দিষ্টভাবে থাকতে পারো আর জেনে রাখতে পারো। কোনো কারণে যদি কারো রেজাল্ট খুব খারাপ হয়ে যায় তখন টেনশন নেওয়ার কিছু নেই। রেজাল্ট খারাপ হলেও কিন্তু তার একটা গতি থাকে, তার একটা ভাবনা চিন্তা থাকে, তার জন্যও কিন্তু অপশান থাকে, পিপিআর পিপিএস করা যায়। সেক্ষেত্রেও কিন্তু অনেক ফেল ছাত্রছাত্রী পাশ হয়, অনেক পাশ ছাত্রছাত্রীরও কিন্তু নম্বর অনেকটাই বাড়ে। তো এই অপশান কিন্তু আছে, অর্থাৎ ভেঙে পড়ো না। কেউ যদি মনে হয় যে না আমার খাতা ভুল দেখা হয়েছে বা আমার খাতাতে আরও নম্বর উঠবে, তাহলে কিন্তু সে নম্বর পাবে, নিশ্চিন্ত থাকতে পারো। তার জন্য একটা প্রসেসিং করতে হয় এবং প্রসেসিংটা রেজাল্ট বেরোয় যেদিন বেরোয় সেদিনই কিন্তু ডিক্লারেশন করে দেয় যে এই দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হয়, সেক্ষেত্রে বিপিআর পিপিএস করতে হয়। তো সেক্ষেত্রে সেই প্রসেস করার পর কিন্তু অনেক সময় দেখা যায় যে ফেল পাস হয়ে যায়। তো সেগুলো করবে, রেজাল্ট নিয়ে খুব বেশি টেনশন করবে না, খুব স্বাভাবিক নিয়মেই রেজাল্ট বেরোবে, মেধা তালিকা বেরোবে, নামের লিস্ট বের করবে, হ্যাঁ সাংবাদিকরা বিভিন্ন বাড়ি বাড়ি যাবেন, হ্যাঁ সেখানে মিষ্টিমুখ হবে। তো এটা স্বাভাবিক নিয়মের মধ্যেই চলবে, যেমনভাবে প্রতি বছর হয় এবারও ঠিক তেমনভাবেই হবে। অতএব এটা নিয়ে খুব বেশি একটা হেডেক নেওয়ার কিছু নেই, এটা স্বাভাবিক ছন্দে বেরোবে। আর সকলের রেজাল্ট ভালো হোক সেটাই আমি আশা করব। কিন্তু তার ভেতরেও অনেক অকৃতকার্য ছাত্রছাত্রীরা থাকবে, তাদের শুধু বলবো ভেঙে না পড়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, কারণ ভেঙে পড়াটা হলো পথভ্রষ্ট হওয়া আর এগিয়ে যাওয়াটাই হলো জীবন। বাস্তব জীবনটা কিন্তু সেখানেই, যেখানে ধাক্কা খেয়ে আবার এগিয়ে যাওয়াটা, মানে স্রোতের দিকে না হয়ে স্রোতের বিপরীত দিকে চলাটাই কিন্তু আসল জীবন। এটুকু মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যাও। আর সকলকে যেটা বলার, যেটা হচ্ছে রেজাল্ট সকলের ভালো হবে সেটুকুই আশা রাখছি জিওগ্রাফি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।